হ্যালো এভরিওয়ান, আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আমার কাশ্মীর ট্রিপের পুরনো দিনে নতুন একটা ব্লগ নিয়ে আজ এসেছি আপনাদের কাছে। আজ আমাদের কাশ্মীর ট্রিপের তৃতীয় দিন। আজ আমরা শ্রীনগরে সাইট সিন করব। তো সাথুন সাথে থাকুন আমার সাথে। চলুন দেখা যাক শ্রীনগরের সাইট সিনটা আপনাদের কেমন লাগে, জানাবেন আপনারা।
আমরা এখন লনটায় বসে আছি। হোটেলের লনটা প্রপারলি ইউজ করছি আমরা। এখানে বসে বসে চা খেলাম, চা খেয়ে রোদ পোয়াচ্ছি। কি ভালো লাগছে শীতের সকাল, আর সকালবেলা রোদ আর গরম গরম চা।
দুটো ঢপের চপ, এই দুটো ঢপের চপ আছে।
মেয়ের শরীরটা একটুখানি খারাপ করেছে, তো প্যারাসিটামল খাইয়ে, হ্যাঁ তাও এখনো গলাটা ব্যথা করছে। তো আমরা দশটা নাগাদ বেরোবো এখানে শ্রীনগরে সাইট সিন করতে।
আর ডাল লেক।
বলো
হুম, আর কিছু বলার নেই, আপনারা সবাই সঙ্গে থাকুন। এই দুটো ঢপের চপকে দেখে নিন।
মোটেও না, তুমি হলে
হ্যাঁ, একটা চার আনা একটা আট আনা। আমরা সুন্দর এখানে লনে বসে আছি, দেখুন পুরো জায়গাটা দেখুন।
তুমি বারো আনা।
এই যে আমার আমার মেয়ের গলা স্কার্ফ বাঁধা চলছে, গলা ব্যথা করছে। ঠিক আছে, আবার সঙ্গে থাকুন, পরে দেখা হবে।
হ্যাঁ,
এগুলো আবার কি জিনিস?
হয়তো হচ্ছে, তার কোনটা দেখো। এই তো ঘুরে নিলাম, আবার কি ঘুরবে? তোমার ঘোরা শেষ এর মধ্যে। এবার এইগুলো ঘুরবে নাকি?
মাছ নেই এত বড় ইয়েতে।
আমরা এসেছি শালিমার গার্ডেনে।
আমরা এসেছি শালিমার গার্ডেন, এটা মুঘল দরবারের শালিমার গার্ডেন।
এই যে দেখ কি সুন্দর ভিউ।
না মা, সোনা মাম্মাম, দাঁড়া মামা, আমি ক্যামেরাটা বার করি। বাড়িতে বসে আরাম করে তোমরা শিখবে। তাই না মামা? এ ঢোপো।
আমরা এবার শালিমার গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি।
আর আমি ক্যামেরা বার করবো না, একদম টিউলিপ গার্ডেনে ক্যামেরা বার করবো না।
খুব সুন্দর শালিমার গার্ডেনের ভিউ দেখুন, এখানে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে আর এর সাথে গার্ডেন। অনেক পিক তুলেছি, অনেক রিল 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 বানানো হলো না যে,
এই ছবি দিয়ে রিল বানিয়ে নেবো। ধরো এটা।
রিল বানিয়েছি আর পিক তুলেছি, ভিডিওগ্রাফি করেছি আপনাদের জন্য। এই যে সন্দীপ ব্যাগ গুছাচ্ছে, আমার সোনামে এই দেখুন ঘুরছে।
আর ওয়েদারটা তো অপূর্ব। তো চলুন এবার বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে আমাদের বেরোনোর। এরপরে আমাদের আরও গার্ডেন ভিজিট আছে, সেগুলোর সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছি টিউলিপ টিউলিপ গার্ডেনে। এখানে অনেক রকমের টিউলিপ আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ওই যে যেন এখানে অনেক কমলা রকমের টিউলিপ আছে, ব্লু আছে।
এই টিউলিপগুলো দেখো কি সুন্দর, দেখি দাঁড়াও।
এটা ভার্মিলিয়ন হিউ এর কালারের টিউলিপ, এটা ভার্মিলিয়ন হিউ কালারের টিউলিপ। এই টিউলিপ গুলো খুব সুন্দর।
আসো মাম্মা, পেছনটা আসছে না, দাঁড়া চল।
এই টিউলিপ গুলো খুব সুন্দর। এটা খুব সুন্দর একটা লুক অফ the tulip. এটা ভার্মিলিয়ন হিউ আর ইয়েলো দিয়ে তৈরি। মামা এই দিকটা দেখো, এটা ভার্মিলিয়ন হিউ আর টিউলিপ, টিউলিপের এটা ভার্মিলিয়ন হিউ আর ইয়েলো দিয়ে তৈরি।
এদিকে ক্যামেরাটা ঘোরাবে না।
একটু মুখটা বার কর
দারুণ লোক, একটা দারুণ লোক।
দেখি, তাকাও।
প্রত্যেকটা গাছে একটা করে ফুল হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা আবার সাদা, এই এইটা এটা সাদা আর এটা পুরো পিঙ্ক।
এতই সুন্দর। কোনটা? এগুলো হালকা পিঙ্ক পিঙ্ক হালকা, ওই মাঝের রোটা পুরো সাদা। অপূর্ব টিউলিপ গার্ডেন দেখার মতন।
খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব, অসাধারণ, খুব সুন্দর, অপূর্ব, অসাধারণ, খুব সুন্দর।
হ্যাঁ কিরকম?
আমি আমাকে নিজেকে আটকাতে পারছি না, এত সুন্দর।
ওরে বাবারে, দারুণ দারুণ।
এই ফুলটা খুব দারুণ।
এই ছাওয়াটায় দাঁড়াই। আর প্রচন্ড রোদ, কিন্তু রোদও বাধা মানছে না এত সুন্দর জিনিস দেখার জন্য।
হ্যাঁ,
রোদেও মানুষ ঘুরে ঘুরে টিউলিপ দেখে যাচ্ছে।
এখানে কত ফোয়ারা আছে, এখানগুলো খুব ঠান্ডা জল।
দেখি একটা ফটো তুলে দিই।
অসাধারণ এক টিউলিপ গার্ডেন দেখার পর আমরা চলে আসি ডাল লেকে শিকারা রাইড করতে। যেমন সুন্দর ছিল টিউলিপ গার্ডেনের দৃশ্য, তেমনই সুন্দর একটা অভিজ্ঞতা পেয়েছিলাম শিকারা রাইডে চেপে। মাথা পিছু দুশো টাকা করে মোট আমাদের পাঁচজনের হাজার টাকা লেগেছিল এই শিকারা রাইডে চাপতে। চল্লিশ মিনিট ডাল লেকে এই শিকারা আমাদের তিনটে ভিউ পয়েন্ট দেখিয়েছিল। জলে ভেসে থাকা পোস্ট অফিস, মিশন কাশ্মীরের হাউসবোট, আর ছিল একটা বড় জলের উপর ভাসমান মার্কেট।
তারপর আমরা জলে ভাসমান থেকে কাওয়া চা খেলাম, যা ছিল আমন্ড, বাদাম, গোলাপের পাপড়ি, কেশর দিয়ে তৈরি এক অপূর্ব অপূর্ব খেতে ছিল সেই কাওয়া চা। কখন যে চল্লিশ মিনিট দেখতে দেখতে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এত সুন্দর এই ডাল লেকের জল যে হাত দিয়ে স্পর্শ না করে থাকতেই পারলাম না।
এটাই তো এক্সপিরিয়েন্স শিকারা ডাল লেক। বেশি ঢুকিস না,
মেয়ের একটা গোটা তোল না, উঠছে না কেন? মেয়ের একটা গোটা
কেন এদিকে?
আমরা এখন আছি শিকারা রাইডে। তো দেখুন পড়ন্ত বেলায় শিকারা রাইড অপূর্ব লাগছে দেখতে, আমিও আছি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর
আর ঠিক অপোজিটে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখুন এত সুন্দর পাহাড়টা আর জলটা দারুণ লাগছে।
সাজিয়েওছে। এখানে আরেকটাও বোট আছে।
ডান্ডা ফান্ডা বার করে সব তুলছি।
এই হচ্ছে আমাদের বোট।
এখানে একটা হ্যাঁ গানও চালানো হয়েছে,
মামা
দাদা কাবা খাবেন না?
ভারী আছে।
মানে পান করবেন নাকি? কাবা। মামাম কেমন লাগছে?
অসাম লাগছে। ওই ঘুম পেয়ে যাচ্ছে।
ফটো তোলো আমাদের চালাচ্ছি আমি।
আমি
পাপার দিকে তাকা,
আমি একটা এখানে গান চালাবো।
কি গান আমাকে নাম বল।
আমাকে যাও,
দাঁড়াও হয়ে যাক, হয়েছে? ওই দিকটা করে কর।
আমরা পৌঁছাই যাবো।
আহ পৌঁছে যাবো, দেরি আছে।
মা।
সুন্দর ফটো এসেছে।
হ্যাঁ আমার
মিঠা এটা এলাচ দিয়ে কেশর দিয়ে কি বানিয়েছে, দারচিনি দিয়েছে, দিয়ে কাওয়া তৈরি করেছে।
इधर रोज नहीं आएगा मैडम, हम भी बाहर जाता है, हम भी खर्चा करता है।
বলো খেয়ে কেমন?
इस शिकारे में अलग मजा है पीने का, चलते चलते।
It's a quite different taste.
আমি সেরকম হ্যাঁ different taste।
It's a quite different taste with the rose.
भैया ऐसा वाला कोई नहीं पिलाएगा आपको पता है, वो डुप्ली वो डुप्लीकेट कैसे डालेगा उसमें क्या मजा है।
नहीं बढ़िया है।
तो बीमार हो जाएगा कस्टमर, वो गुनाह है, कमाना चाहिए ना ईमानदारी से, बेईमानी के पैसे को कुछ नहीं निकलता है।
এ আমার গাওয়া চলে গেল।
ये लो मैम,
ও
भाई को एक कॉफी बनाता हूँ पीछे वाले भाई को।
সে যাকগে খাকগে, আমরা এই দেখতে পেলাম।
তোমার বড় বড় কাপে বড় ধরা যাবে না।
দু চোখ ভরে এই দৃশ্যকে মনের মধ্যে সারা জীবনের জন্য গেঁথে রেখে দিলাম। শ্রীনগর ভ্রমণের আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.